আসসালামু আলাইকুম দর্শক, আমি গতকালকে এইখানে একটা শর্ট ভিডিও বানাইছিলাম, সেটা আপলোড করছি, আপনারা হয়তো অনেকেই দেখছেন। তো বলছিলাম যে এইখানে মোটামুটি অনেক মাছ হয়, দুইটা বিলকে এক করেছে এই খাল। এই খালে মোটামুটি যখন পানির সিজন হয়, মাছের সিজন হয়, প্রচুর মাছ ধরা পড়ে এই খালে। যতটুকু খালি দেখা যাইতেছে এই সম্পূর্ণ জায়গাতে জালে ভরপুর থাকে। তো আজকেও সেম এই জায়গাটাতে আমি গেছিলাম। আমাদের এখানে বৃষ্টি হয়েছে। বৃষ্টির পর আমি যখন ওইখানে গেলাম, গিয়ে দেখলাম যে একটা পিচ্চি জাল টানতেছে। তো পিচ্চির মাছ ধরা দেখে আমার অনেক লোভ লাগে ভাই, বিশ্বাস করেন প্রত্যেকটা টানে টানে 4টা 5টা 6টা করে দারকিন্দা মাছ, মানে আমাদের আঞ্চলিক ভাষায় বলে যেগুলো দারকিন্দা মাছ, পুঁটি মাছ, তারপরে কই মাছের বাচ্চা, মানে খাওয়ার মতো সাইজ আর কি, এরকম সাইজের। আর তার সাথে আছে আপনার গুথি মাছ, আমাদের আঞ্চলিক ভাষায় বলে, জানি না আপনাদের কী মাছ বলে এগুলাকে, মানে মোটামুটি ট্যাংরা মাছের পোনা, ট্যাংরা মাছ, তো এই টাইপের লাঠি মাছ, এই টাইপের মাছগুলা ধরা পড়তেছিল। তো এই মাছগুলো যেই দেখে তারাই লোভ লাগবে। মূলত যারা গ্রামে বসবাস করে তারাই বলতে পারবে যে আসলে এই মাছের স্বাদ কী আর এই মাছগুলো ধরতে কতটা ভালো লাগে। তো ভাই আমি আপনাদের একটা কথা বলি যে একদম রিয়েল যে ন্যাচারাল যে মাছ ধরা হয় আমাদের দেশের গ্রাম, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যে মাছগুলো ধরা পড়ে, মানে প্রাকৃতিক যে মাছগুলো ধরা পড়ে, আমি আপনাদের সামনে একদম অরিজিনাল সব ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি। আর আপনাদের অরিজিনাল মাছ ধরার, মানে আমার ভিডিও থেকে অরিজিনাল মাছ ধরার যে ফিলটা, সেটা আপনারা অনুভব করতে পারবেন। তো আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন, কারণ একটা ভিডিও বানাইতে ভাই অনেক কষ্ট হয়। একটা ভিডিও তৈরি করা, তারপরে এই এডিট করা, কাজ করা, ভিডিওটাকে প্রফেশনাল মোড তৈরি করা, সব কিছু মিলায় মোটামুটি একটা ভালো কষ্ট হয়। তো ভাই আপনাদের কাছে অনুরোধ এটাই যে ভাই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটা লাইক করেন, হ্যাঁ, যাতে আমার ভিডিওগুলো মানে করতে ভালো লাগে। আপনাদের সাবস্ক্রিপশন, আমার যদি সাবস্ক্রাইব বাড়ে, আর যদি মানে কয়েকটা লাইক পড়ে বা আপনারা কমেন্ট দিয়ে যদি আমাকে উৎসাহ করেন যে কোন ভিডিওটার কোন দিক দিয়ে একটু ঝামেলা আছে বা ভিডিওটা কোন দিক দিয়ে ইমপ্রুভ করলে আরও ভালো হবে, তো ভাই আমার জন্য খুব ভালো হয়। আমি আপনাদের সামনে একদম রিয়েল ফিশিং ভিডিওগুলো তুলে ধরবো ভাই। আমার ভিডিও দেখলে আপনাদের মনে হবে, আপনাদের শুনলে অতীত মনে পড়ে যাবে। অনেকে আছেন ব্যস্ততার মধ্যে থাকেন, তারা আমার ভিডিওগুলো দেখে শান্তি পাবে।